আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Swing and basic trading চ্যানেলটা আপনার স্বাগতম। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকন বাজিয়ে দিন যেন সবার আগে আমাদের ভিডিও পেতে পারেন। তো আমরা সাধারণত আমাদের এই ট্রেডিং চ্যানেলটিতে ফরেক্সের পেয়ারগুলোর সাপ্তাহিক দৈনিক আমরা অ্যানালাইসিস দিয়ে থাকি, মার্কেটে কি হতে পারে এগুলো সম্পর্কে আপনাকে একটু ধারণা দিই। এছাড়াও যারা ফরেক্সের বিগিনার থেকে অ্যাডভান্স লেভেলের আছেন তারা কীভাবে ফরেক্সে টিকে থাকবেন, ফরেক্সে কীভাবে প্রফিট করা যায়, আপনি লস হওয়ার পরেও কীভাবে আপনি মার্কেটে ঘুরে দাঁড়াবেন, এগুলো নিয়ে আমরা একটু আলোচনা করে থাকি। এছাড়াও আমরা কয়েকটা ট্রেডিং স্ট্র্যাটেজি দিয়েছি আপনাদেরকে, যে ট্রেডিং স্ট্র্যাটেজিগুলো ফলো করলে ফরেক্স মার্কেট থেকে মোটামুটি ভালো একটা প্রফিট করা যায় মাস শেষে। এর ভিতরে আমাদের মুভিং অ্যাভারেজ ট্রেডিং স্ট্র্যাটেজি খুবই সাকসেসফুল একটা ট্রেডিং স্ট্র্যাটেজি। এরপর আমাদের একটা একটা আছে ফুল ব্যাক ট্রেডিং স্ট্র্যাটেজি, আর একটা আমাদের ট্রেডিং স্ট্র্যাটেজি রয়েছে থ্রি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন স্ট্র্যাটেজি। তো এগুলো সবগুলো আমাদের এই চ্যানেলে আপনারা যদি একটু ঘুরে ঘুরে যান আপনারা পাবেন। আশা করা যায় এই ট্রেডিং স্ট্র্যাটেজিগুলো আপনাকে ফরেক্সের সফলতা সাহায্য করবে এবং আমাদের যে মোটিভেশনাল ভিডিওগুলো রয়েছে, কীভাবে আপনি ফরেক্সে টিকবেন, কীভাবে আপনি কেন আপনি রিস্ক রিওয়ার্ড রেশিওটা বেশি নেবেন, এগুলো যদি আপনি ভালোভাবে বুঝতে পারেন, মানি ম্যানেজমেন্টটা কেন নেবেন, কেন রিস্ক রিওয়ার্ড রেশিওটা গুরুত্বপূর্ণ, এগুলো যখন আপনি ধীরে ধীরে বুঝতে পারবেন আমাদের ভিডিওগুলো দেখে, আশা করা যায় অন্তত ফরেক্স মার্কেটে মাস শেষে আপনার অ্যাকাউন্টে প্রফিট কম হলেও অ্যাকাউন্ট জিরো হবে না। ঠিক আছে, তো আমরা আজকে একটা ব্রোকার নিয়ে একটু আলোচনা করি আপনাদের সাথে। আমরা যে ব্রোকারটা নিয়ে কথা বলবো ব্রোকারটার নাম হচ্ছে Rock-West. ব্রোকারটার নাম হচ্ছে Rock-West. এটা দুই হাজার সতেরো সাল থেকে এটা প্রতিষ্ঠিত এবং এটা ওয়ার্ল্ডের অন্যতম একটি ভালো ব্রোকার। এই মুহূর্তে অনেক হয়তো এটার নাম জানে না, এবং বাংলাদেশে এটা আসছে ফ্রেশ বা এক দুই বছর হচ্ছে সম্ভবত এটা কাজ করতেছে। আর এটার ইউরোপে খুব জনপ্রিয় একটি ব্রোকার। তো এই ব্রোকারটা কোন লেভেল আছে সেটা আমরা যদি আপনি একটু আলোচনা করি, তাহলে ব্রোকার যদি আমরা একটু যদি খেয়াল করি, এই ব্রোকারটা দুই হাজার পঁচিশ সালের ভিতরে নাম্বার ওয়ান ব্রোকার হিসেবে স্বীকৃতি পেয়েছে এবং র্যাঙ্কিংয়ে এক নম্বর ব্রোকার হিসেবে আছে। এরপর আমাদের লাইসেন্স দেখি, এর আমাদের লাইসেন্সগুলো আপনি দেখতে পারেন, এফসিএল এফএসএল লাইসেন্স রয়েছে এটার। এরপরে এখানে আপনি রোবট ইউজ করতে পারছেন, কপি ট্রেডিং আছে, তারপরে আপনার মোবাইল ট্রেডিং আছে, গোল্ড, সিলভার, অয়েল, বেশ কয়েকটা পেয়ার রয়েছে, প্রায় এক দেড়শোর উপরে আপনার পেয়ার রয়েছে। লেভারেজ আছে one is to one thousand leverage আছে। এরপরে এই কোম্পানিটা এই কোম্পানিটা কী ধরনের কোম্পানি, এ বুক অথবা বি বুক? আমরা জানি যে এ বুক ব্রোকারটাকে, যেটা হচ্ছে যে চায় ক্লায়েন্ট প্রফিট করুক, ক্লায়েন্ট লস করলে তাদের কোনো লাভ নেই, বাট ক্লায়েন্ট যত বেশি প্রফিট করবে, যত বেশি ট্রেড করবে, তত বেশি কোম্পানির লাভ। এজন্য কোম্পানি এ বুক ব্রোকার কোম্পানি কখনোই চাইবে না আপনি লস করুন, এবং ওরা চাইবে আপনি বেশি বেশি প্রফিট করুন এবং অনেকগুলো ট্রেড করুন, এটা চাইবে। আর বি বুক কোম্পানি কি করে, যে যারা চায় ক্লায়েন্ট লস করলে তারা হচ্ছে আপনার তাদের লাভ, এবং তারা সবসময় ক্লায়েন্টের বিপরীতে ট্রেড নেয় ক্লায়েন্টকে লস করার জন্য। তো এ বুক ব্রোকার ওরকম নয়। তো এ বুক ব্রোকারটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট লিগ্যাল ব্রোকার। আপনারা এ বুক ব্রোকার ট্রেড করবেন, আমি রিকোয়েস্ট করবো, এবং আমাদের এই ব্রোকারটা কিন্তু এ বুক ব্রোকার। এরপর আমরা যদি এটা লাইসেন্স দেখি, এখানে কিন্তু এটা লাইসেন্স রয়েছে, এগুলো সবই আপনাদেরকে শেয়ার করা হবে যদি আপনারা অ্যাকাউন্ট করেন। Rock-West Rock-West prime business মেলবিডি লিমিটেড, তারপর হচ্ছে যে টাইপ অফ সিকিউরিটিজ ডিলার্স, এবং এটার যে ঠিকানাগুলো দেওয়া আছে এখানে। তো আমরা এটা যদি একটু একটা ওয়েবসাইটে যদি আমরা ঘুরে দেখি, আমরা যদি Rock-West সম্পর্কে ফরেক্স স্ট্রিটে আমরা যদি আসি, এখানে আপনি এটা লাইসেন্স সম্পর্কে পাবেন, এটা এ বুক না বি বুক সবগুলা আপনি সব এখান থেকে জানতে পারবেন। এটা মিনিমাম ডিপোজিট স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টে পঞ্চাশ ডলার, র অ্যাকাউন্টে দুশো পঞ্চাশ, এবং <clears throat> এটার বোনাস নেই আপাতত এই ব্রোকারটিতে, এখন পর্যন্ত আসেনি। এবার ফরেক্স, ক্রিপ্টোকারেন্সি, কমোডিটি অর্থাৎ মেটালস আপনারা ট্রেড করতে পারবেন। এটার স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টে স্প্রেড হচ্ছে আপনার হচ্ছে যে ওয়ান পয়েন্ট সিক্স, অর্থাৎ আপনার ইউরো ট্রেড করলে আপনি ষোলো সেন্ট আপনার থেকে স্প্রেড কাটবে, এছাড়া কোনো খরচ নেই। আর এটার যেটা হচ্ছে আপনার লেভারেজ থাকছে one is to two thousand, R forex one is to two thousand, এবং গোল্ডে থাকতেছে one is to eight hundred. এবং এটার দুইটা টাইপের অ্যাকাউন্ট রয়েছে, র এবং হচ্ছে স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট। তো এরপর আপনি যদি মাই এফএক্স বুকে যান, এখানে ঠিক আপনি সেম থিঙ্কিংই পাবেন যে এই ব্রোকারটি হচ্ছে, এই ব্রোকারটি এমন ব্রোকার, এখানে লেখা আছে এই ব্রোকারটি এমন ব্রোকার যে এটা বি বুক নয় যেটা ঘরে বসে চালানো হয়, এটা হচ্ছে এমন একটি ব্রোকার যেটা এ বুক রিয়েল মার্কেটে তার ট্রেডগুলো পাঠানো হয়, এবং ব্রোকারের ব্যবসাটা হচ্ছে লট ভলিউমের উপরে, ক্লায়েন্টের লট ভলিউমের উপর হচ্ছে ব্রোকারের ব্যবসা, এটা ক্লায়েন্টের লসের উপর নয়। এখানে স্পষ্ট ক্লিয়ার লেখা আছে মাই এফএক্স বুক। আপনারা যারা ট্রেড করেন তা তো মাই এফএক্স বুক সম্পর্কে জানেন, আপনারা চাইলে এখানে এগুলো রিভিউ নিতে পারেন। তারপর এখানে আরো ডিটেলস লেখা আছে। তারপরে Rock-West আপনি যদি ইনভেস্টিং ডট কমে যান, ওটা তো ফরেক্সের জন্য বেস্ট রিভিউ সাইট, এখানে কিন্তু আপনি এটার সম্পর্কে ভালো পজিটিভ রুলস পাবেন। এখন কথা হচ্ছে আমরা কেন রকওয়েস্টটাকে সাজেস্ট করতেছি। প্রথম কথা হচ্ছে রকওয়েস্টটা একটা আমার হচ্ছে এ বুক ব্রোকার, এখানে আপনার ফান্ড নিয়ে কোনো ঝামেলা নেই, আপনি ডিপোজিট উইথড্র পনেরো মিনিটের ভিতর পেয়ে যাবেন, এবং আপনি একশো ডলার ডিপোজিট করে লাখ লাখ ডলার প্রফিট করেন কোনো ব্যাপার না, কোম্পানি আপনার উইথড্র দিয়ে দিতে এবং পনেরো মিনিটের ভিতর উইথড্র হয়ে যাবে, কখনো আটকাবে না কোম্পানি। আর দ্বিতীয় কথা হচ্ছে কোম্পানি আপনার বিপরীতে কখনো ট্রেড নেবে না, এবং তৃতীয় হচ্ছে কোম্পানি চাই আপনি লাভ করুন, কারণ আপনি যত বেশি লাভ করবেন তত বেশি কোম্পানির প্রফিট। তো সব মিলিয়ে এটার আর যখন একটু একটা ভালো ব্রোকারে কিন্তু স্প্রেডটা একটু ভালোই থাকে, কারণ কোম্পানির মূল ইনকাম যেহেতু স্প্রেড, কোম্পানি একটু স্প্রেডটা ভালোই রাখবে এবং তার বিপরীতে কোম্পানি আপনাকে বেশ টপ ক্লাস সার্ভিস দেবে, যেখানে আপনার ফান্ড নিয়ে কোনো ঝামেলা নেই, আপনার বিপরীতে কখনো ট্রেড হবে না, আপনি যত উইথড্র করেন কোম্পানি আপনার উইথড্রতে কখনো বাধা দেবে না। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন Rock-West সম্পর্কে, Rock-West এ-বুক ব্রোকার সম্পর্কে। আর আমি আশা করবো আপনি এখানে একটা অ্যাকাউন্ট করবেন এবং আমরা অবশ্যই সাপোর্ট দেবো যদি যারা অ্যাকাউন্ট করবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।